নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দারুণ স্বাদের দু দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো মটন কষা আর বাসন্তী পোলাও। তো বাসন্তী পোলাও এর আগের বারেও আমি চিকেন কষা বাসন্তী পোলাও বানিয়েছি গোবিন্দভোগ চালের। আজকের বানাবো দেরাদুন রাইস চালের বাসন্তী পোলাও, আর তার সাথে থাকবে মটন কষা। তো প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকবেন, খুবই ভালো লাগবে দারুণ স্বাদের দু দুটো রেসিপি। তো আমি এবারে বানাতে থাকি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। কি কি নিয়েছি একবার পরিচয় করে দেবো। তো এখানে জল বসিয়ে দিয়েছি। তো আমি এখানে পাঁচশো গ্রাম দেরাদুন রাইস চাল নিয়েছি। এই যে জল ভালোভাবে গরম হয়ে এসেছে, জলের মধ্যে দেরাদুন রাইস চালটা আমি মিনিট কুড়ি ভিজিয়ে রেখেছিলাম, একটু সিদ্ধ করে নেব হালকা করে, তিন ভাগের দু ভাগ সিদ্ধ করব চালটা। তো এখানে দারচিনি, জয়িত্রী আর চারটে পাঁচটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে দেবো দু চামচ লবণ, দু চামচ লবণ দিলাম। দিয়ে দেবো একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। তো চালটার মধ্যে দারুণ একটা গন্ধ ছড়াবে, ওই জন্য গোটা মশলাটা দিলাম। গোবিন্দভোগ চাল হলে ভিজিয়ে রাখা চালে মশলা দিয়ে একটু ভেজে নিলে হয়ে যেত, কিন্তু দেরাদুন রাইস চাল তো একটু ভাবিয়ে নিতে হবে। তো হালকা করে একটু ভাবিয়ে নেব। জলের মধ্যে দিয়ে দেবো চালের মধ্যে দু চামচ সাদা তেল, দু চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। চালটা তাহলে আর ঘাঁটবে না। তো আমি এখানে এক কেজি মটন নিয়েছি, চর্বি একদম চর্বি চর্বি ভাব। তো বড় খাসি ছিল, তো সুন্দর মটনটা এক কেজি নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এসেছি। তো মটনের মধ্যে আমি কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ, লবণ দেবো দেড় চামচ, ধনিয়ার গুঁড়ো দেবো এই চামচের দু চামচ দেবো, ছোটো চামচ। তো দিয়ে দেবো আদা রসুন বাটা দু চামচ মতো। মটনটা ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো মটনের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল। সুন্দর করে এবারে ম্যারিনেট করে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, এক চামচ ধনিয়া, সুন্দর করে ভেজে নেব। দিয়ে দেবো এলাচ আর দারচিনি, চারটে পাঁচটা ছোটো এলাচ আর দারচিনি দিয়ে ঢেলে নেব। গরম হয়ে গেছে। তো এই মাংসটা এবারে ম্যারিনেট করে নেব সুন্দর করে।
মটনটা ভালো দিয়েছে। সামনে আমাদের চৈত্র মাসে মা বিবিমার মেলা আসছে, তো মেলা উপলক্ষে সামনের সোমবার থেকে আমাদের প্রথম মেলা, তো মেলা উপলক্ষে এই ভিডিওটা বানানো। বাসন্তী পোলাও, ব্রাউন রাইস চালের বাসন্তী পোলাও আর তার সাথে মটন কষা। তো সবাই এই ভিডিওটা দেখবেন, বন্ধুদের বলছি দেখে এইভাবে বাড়িতে আত্মীয় স্বজন তো প্রচুর আসে আলিদার মেলা উপলক্ষে, তো এই রকমভাবে বানিয়ে খাওয়ালে কুটুম্বরা খুব আনন্দ পাবে, খেয়েও শান্তি পাবে। মেলায় ঘুরবে, যাত্রা শুনবে, ফাংশন দেখবে, আর এইভাবে বাসন্তী পোলাও আর মটন কষা খাবে। কড়া বসিয়ে নিয়েছি, কড়ায় তেল দিয়ে দেবো মটনটা কষার জন্য, আর আলু দেবো, ক পিস আলু দেবো, আলুটা ভেজে নেবো। এদিকে রাইসটা আর একটু সিদ্ধ হবে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আলু দিয়ে দেবো, আলুটা ভেজে নেব লাল লাল করে। দিয়ে দেবো হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ দেবো, তাড়াতাড়ি আলুটা নরম হয়ে যাবে। হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, লবণ হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নেব। তো আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যে পেঁয়াজ ছেড়ে দেবো, তেজপাতা দেবো, গোটা জিরে দেবো, ফোড়নে চারটে এলাচ দেবো, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে। কুচনো পেঁয়াজ আর টমেটো কুচিটা একেবারে দিয়ে দেবো। টমেটো কুচি আর পেঁয়াজ দিয়ে দেবো, পাঁচটা কাঁচা লঙ্কা। এদিকে চালটা আমার সিদ্ধ হয়ে গেছে, অফ করে দেবো। দিয়ে ভাতগুলো এই যে একদম ঝুরঝুরে হয়েছে, ঝাঁঝরি থালায় ছেঁকে দেবো। এই ঝাঁঝরি করে এরকম করে তুলে নিলেও হয়, জল ঝারিয়ে ঝারিয়ে। একদম ঝুরঝুরে ভাত, এই যে থালার মধ্যে ছড়িয়ে ছড়িয়ে হাওয়াই দেবো। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেবো। পেঁয়াজটা গলানোর জন্য দিয়ে দেবো অল্প করে হাফ চামচ লবণ।
পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো এবারে ম্যারিনেট করা মটনটা। দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, আধখানা মতো দিয়েছি। চর্বি ছিল তো, মাংস একদম সুন্দর কষানো হচ্ছে, দিয়ে হচ্ছে। দিয়ে দেবো একটু পাতিলেবু রস, আর একটু দেবো চিকেন কিংবা মটন। পাতিলেবু রস দিলে একটা দারুণ সেন্ট আসে। সুন্দর করে টক দই ফেটিয়ে রেখেছি, তো আমি দিয়ে দেবো ওই পাঁচ চামচ মতো টক দই। তো মাংসটা বেশ কিছুটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো কাজু বাটা আর চালমগজ বাটা। পোস্তটা আজকে দিইনি, চালমগজ আর কাজু বাটাটা দিলে হয়ে যাবে। মটনে তো চিকেন হলে পোস্ত বাটা দিই, এতে চালমগজ আর কাজু বাটা দিলাম মটনে। ভেজে রাখা আলুটা দিয়ে দেবো মটনের সঙ্গে। পাশে একটা কড়া নিয়েছি, পোলাওটা চাপাবো, বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওয়ের জন্য আমি দু চামচ কড়াই ঘি দিয়ে দেবো। দু চামচ ঘি দিয়ে দিলাম।
আটু দিয়ে দেবো, ওই তিন চামচ মতো দিলাম। আমার বন্ধুরা, আমার মটন কষাটা কেমন দেখতে লাগছে দেখুন, সুন্দর হয়েছে না গ্রেভিটা? তো আমার কষানোটা অনেকক্ষণ ধরে কষাচ্ছি। এবারে পরিমাণ মতো আমি একটু জল দিয়ে দেবো, কারণ মটনটা তো সিদ্ধ করতে হবে। দিয়ে কষা কষা করে নামাবো। তো কষানো হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো জল। সুন্দর করে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দিলাম, একটা ঢাকা দেবো। কড়ার ঘিটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো কাজু বাদাম, কিশমিশ আর এলাচ, কয়েকটা এলাচ। তো একটু ওপর থেকে ভেজে এইরকম হালকা করে ভেজে তুলে নিলাম। কিশমিশগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন ফুলে গেছে দেখুন। আমি এখানে দু টুকরো আদা সুন্দর করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে আমি দেবো। আজকে বাটা আদা দেবো না, আজকে এই ছোট্ট ছোট্ট করে ঘষা দিয়ে মানে গ্রেটারের সাহায্যে কুচে দেবো। এই আদাটা কি হয়, গালে পড়লে দারুণ লাগে। দিয়ে দেবো দু চামচ মতো আদা কুচি। ঘিয়ের মধ্যে আদা কুচিটা ভেজে নিলাম। সব রকমের গোটা মশলা তো আমার দেওয়া আছে, রাইসের সঙ্গে সিদ্ধ করা আছে। তো দিয়ে দেবো এবারে দেরাদুন রাইস, একদম ঝুরঝুরে সুন্দরভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। দারুণ দেখতে লাগছে, একদম ঝুরঝুরে। আমি এই কাঠের খুন্তিটা ব্যবহার করছি, হালকা হাতে নাড়তে হবে, নাহলে ভাত ভেঙে যাওয়ার ভয় থাকে। আমি এখানে হাফ চামচ পরিমাণে কালার আসার জন্য হলুদ গুঁড়ো দিলাম। বাসন্তী পোলাও তো হালকা কালার আসে। গ্যাসটা কমানো আছে, একটু বাড়িয়ে দেবো। ঝালের জন্য পাঁচটা ছটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাজু কিশমিশ ভাজাগুলো। এখানে একটা ডিশ ঢাকা দিয়ে দেবো, ডিশ ঢাকা দিয়ে দেবো। মিনিট পনেরো পরে খুলে দেবো, হালকা করে ফুটুক। দিয়ে দেবো ভাজা সব রকমের গোটা মশলা, দু চামচ মতো দিলাম। বাসন্তী পোলাও তো এরকম ঝুরঝুরে হয়।
তো আমি এই কাঠের খুন্তিটা দিয়ে নাড়ছি, ভাত ভাঙবে না, একদম এরকম ঝুরঝুরে গোটা গোটা থাকবে। কালারটা সুন্দর এসছে। বাসন্তী পোলাও এরকম হালকা কালার হয়, বেশি কালার হলে তো বিরিয়ানি মনে হয় লাগবে, যেরকম বিরিয়ানি কালারফুল হয় ওরকম লাগবে, এটাই ভালো কালার। দিয়ে দেবো এক চামচ পরিমাণে লবণ। চাল সিদ্ধ হওয়ার সময় দু চামচ দিয়েছি, তো আরও এক চামচ দিতে লাগবে, ওই জন্য দিলাম। দিয়ে দেবো দু চামচ ঘি, আরও দু চামচ ঘি দিতে হবে, দু চামচ ঘি দিলাম। ঘি আর মিষ্টিটা তো ফ্রাইড রাইস পোলাও বিরিয়ানিতে তো ঘি ছাড়া কোনো গল্পই হবে না। দিয়ে দেবো একটু ধনিয়া পাতা কুচি ওপর থেকে দিয়ে দিলাম। এবারে মিষ্টি দেবো। সব কিছু দেওয়া হয়ে গেছে আমার কমপ্লিট। দেখুন বন্ধুরা কি শর্ট টাইমে বাসন্তী পোলাও রেডি হয়ে গেল। দিয়ে দেবো দু চামচ মতো চিনির দানা, দু চামচ মতো চিনি দিলাম। মিষ্টি মিষ্টি তো খায় বাসন্তী পোলাও, তো ভালো লাগবে মটন কষার সঙ্গে। আগের দিন করেছিলাম গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও, আজকের করলাম বাসমতি রাইসের বাসন্তী পোলাও, আর কি ড্রাগন রাইস। তো দেখুন বন্ধুরা, ধনিয়া পাতা মিষ্টি সব কিছু দিয়ে দিলাম, দেখতে কেমন লাগছে দেখুন। ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলে একদম আমার রেডি বাসন্তী পোলাও। দেখতে দারুণ লাগছে, খুব সুন্দর স্বাদও এসেছে। দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, ব্যাস। তো আমার বাসন্তী পোলাওটা রেডি। গ্যাসটা অফ করে দিলাম। এবারে মটনটা খুলে দেখবো কেমন হয়েছে। মটন কষা এটা একদম গায়ে গায়ে হবে, মটন কষা গায়ে গায়ে হয়ে যাবে, একদম হেভি হবে। মাখো মাখো লাগাবো, মটন তো সিদ্ধ হবে, আর একটু চাপা দেবো।
তো এক চামচ ঘি, এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দেবো কুচনো ধনিয়া পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম। ও মটন কষা বন্ধুরা কেমন লাগছে দেখুন, হেভি কালারফুল হয়েছে আর একদম কষা কষা করে। বাসন্তী পোলাওয়ের সঙ্গে তো এরকম মটন কষা খায়।
দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো। তো আমার রান্নাটা কমপ্লিট। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। খাওয়ার সময় দেখা হচ্ছে, খাওয়ার সময় দেখা হচ্ছে।
সুন্দর করে সাজিয়েছি স্যালাড দিয়ে, আর মাঝখানে বাসন্তী পোলাও, আর এখানে আছে মটন কষা, আর এখানে বাসন্তী পোলাও। বাড়ির সবাই খাবে, বানিয়েছি। তো এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। দু দুটো রেসিপি তো আমার বানানো হয়ে গেছে। তো কি কি দিয়ে বানিয়েছি আমি পুরো ভিডিওটা আপনাদের দেখিয়েছি। তো এবারে আমি খেয়ে বলবো কেমন হয়েছে বাসন্তী পোলাওটা। মটন কষা, মটন কষা নিলাম, একটু জুস নেব আর একটু আলু নেব একটা। এই যে আলু দিয়েছি মটন কষায়। তো এবারে আমি খেয়ে বলবো কেমন হয়েছে। তো একদম ঝুরঝুরে বাসন্তী পোলাও বানিয়েছি বাসমতি রাইসের, যেটা দেরাদুন রাইস বলে, একটাও ঘাঁটেনি, একদম গোটা গোটা। তো এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। কাজু বাদাম মটন কষা, মটনটা একটু ছাড়িয়ে দেখাই। এই যে দারুণ সিদ্ধ হয়ে গেছে, হাত দিয়ে ছাড়ানো যাবে। এই যে, তো আমি একটু গ্রেভি দিয়ে খেয়ে বলবো কেমন হয়েছে। খুব দারুণ হয়েছে, খুব টেস্টি। হুম, খেলে মন ভরে যাবে। একটু মটন খাবো। পুরো ফাটাফাটি হয়েছে বন্ধুরা দু দুটো রেসিপি। মটন কষাটা যেমন টেস্টি হয়েছে, আর দেরাদুন রাইসটা মানে বাসমতি রাইস, বাসন্তী পোলাওটা এত সুন্দর টেস্টি হয়েছে তা কি বলবো, না খেলে বুঝতে পারবেন না বন্ধুরা। তো আমি কি কি দিয়ে বানিয়েছি পুরো ভিডিওটা দেখিয়েছি, কি কি মশলা দিয়ে বানিয়েছি। এইভাবে পুরো ভিডিওটা দেখবেন, দেখে এইভাবে বাসন্তী পোলাও বাড়িতে বানিয়ে খাবেন মটন কষার সঙ্গে, খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, এটা সবাইয়ের কাছে শেয়ার করবেন। Cook with Supriya চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করবেন। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।